মাল হচ্ছে মাস্টার কার্টুন দিব আপনাকে ভাই, প্রত্যেকটা মাল মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন ঈদের নতুন মডেল।
ঈদ কালেকশন, নতুন কালেকশন চলে আসছে ভাই, ঈদ কালেকশন চলে আসছে, মিজান ভাইয়ের জন্য অফার চলে আসছে।
ওয়াও, দারুণ, ঈদের নতুন কালেকশন পিউ জুতার,
জাস্ট এক একটা করে খালি দেখামু ভাই, নগদ ঈদ কালেকশন ভাই,
তাই নাকি? ওয়াও, ঈদের নতুন কালেকশন কি মাস্টার কার্টুন?
পুরো মাস্টার কার্টুন ভাই, প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন ভাই।
ওয়াও, মাস্টার কার্টুন কত করে মামা? এটা কত করে?
একবার অফারে দিয়ে দিব ভাই, দিব একদম 200 টাকা করে, একদম 200 টাকা করে, 220 টাকা করে বেশি 200 টাকা, 200 টাকা মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন পেয়ে যাবেন 200 টাকা।
কত ভাই, কত দিব? একদম 200 টাকা। এরকম মাস্টার কার্টুন যান, মাস্টার কার্টুন একদম 200 টাকা। এই যে দেখেন মাস্টার কার্টুন একদম 200 টাকা। প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, একটু যদি জুতা দেখাই তারপর বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারি পেয়ে যাবেন। একটু মডেলগুলো দেখাই তারপর বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক মডেল আছে। মামা এখানে মডেল কতগুলো আছে বলুন তো একটু দেখি।
মডেল হবে 100টা, 100টার মডেল 100টার উপরে হবে।
100টা। আচ্ছা আচ্ছা, 100টা মডেল আছে। এখানে কি মুরব্বীদের জুতা? এই দেখেন মুরব্বীদের জুতার অভাব নাই।
মুরব্বীদের জুতাও আছে, পান্ডা সোলের মাল।
তারপর এখানে আছে আপনার বক্স সহকারে। আচ্ছা এখানে কি এই যে প্রচুর পিছনে কি দেখা যায় এগুলা?
এগুলা যেগুলা দেখতে পাচ্ছেন, যাদের যাদের মাস্টার কার্টুন লাগবে একমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন। মাস্টার কার্টুন দেওয়া হবে 200 টাকা করে, আমি জান ভাই 200 টাকা করে মাস্টার কার্টুন দিয়ে দিব।
ঠিক হয়, পিউ জুতা, মাস্টার কার্টুন।
প্রিয় জুতা মাস্টার কার্টুন ভাই, ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই, 2025 সালের কালেকশন নিয়ে আসছি ভাই, হ্যাঁ পার্টিদেরকে দেওয়ার জন্য।
ওয়াও, হ্যাঁ ধামাকা চলবে তাই। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ধামাকা অফার দিবে, 200 টাকা করে জোড়া দিবে মাস্টার কার্টুন সহকারে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা একটু তাহলে শুরু থেকে এদিকে দেখাই না, মেয়েদের এই একটা জুতা মডেলগুলো দেখাই।
জি জি জি,
এটা কত করে?
এগুলো হচ্ছে 200 টাকা, 36 থেকে 39 পর্যন্ত সাইজ, মাস্টার কার্টুন ভাই, 200 টাকা মাস্টার কার্টুন দিচ্ছি ভাই।
200 টাকা। ওকে ওকে, তারপরে একটা মডেল, এটাও 200 টাকা।
এটাও 200 ভাই, এটাও 200 টাকা,
আচ্ছা মাস্টার কার্টুন পেয়ে যাবেন 200 টাকা। এই আর একটা মডেল স্লিম, সেই জুতা মাস্টার কার্টুন সহকারে 200 টাকা।
200 টাকা।
ওকে, তারপর এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 200 টাকা। এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 200 টাকা। এই একটা জুতা আছে মাস্টার কার্টুন সহকারে 200 টাকা। হ্যাঁ এটা তো দেখলাম 200 টাকা করে কালার। এই যে এখানে যে মডেলগুলো আছে এগুলো খুবই খুবই রানিং, খুবই খুবই চলে। এগুলো কত করে?
এগুলো 200 টাকা ভাই, এগুলো 200 টাকা দিয়ে দিচ্ছি ঈদ কালেকশন ভাই।
এগুলো 200। ওয়াও, এগুলো 200 টাকা ঈদ কালেকশন। তারপর এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে 200 টাকা। তারপর এই একটা মডেল আছে পিউ জুতা মাস্টার কার্টুন সহকারে 200 টাকা।
জি ভাই, আনকমন জুতা নিয়ে আসছি ভাই আমি
হ্যাঁ বুঝতে পারছি, এই যে পিউ জুতা দেখেন মাস্টার কার্টুন সহকারে 200 টাকা নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে 200 টাকা নিতে পারবেন। তারপরে এই একটা জুতা আছে মাস্টার কার্টুন সহকারে 200 টাকা নিতে পারবেন। এই একটা জুতা আছে মাস্টার কার্টুন সহকারে 200 টাকা নিতে পারবেন। প্রচুর আপনাদেরকে মডেলগুলো দেখাচ্ছি। 200 টাকা মাস্টার কার্টুন সহকারে। এটা কত?
ভাই, এটাও 200 দিয়ে দিচ্ছি ভাই, মাস্টার কার্টুন দিয়ে দিলাম ভাই।
এটাও 200 মাস্টার কার্টুন সহকারে 200 টাকা। আচ্ছা মাস্টার কার্টুন ছাড়া কি আছে?
এই ভাই মাস্টার কার্টুন ছাড়া আপাতত মাল নাই, সব মাস্টার কার্টুন। কার সাইজের প্রাইসে মাস্টার কার্টুন দিয়ে দিচ্ছি, আর কোনো কথা আছে ভাই?
না।
কোনো কথা নাই।
ওকে, কার সাইজ কোনো মাল নাই, সব মাস্টার কার্টুন 200 টাকা নিতে পারবেন।
কার সাইজ কোনো মাল নাই, সব মাস্টার কার্টুন
তারপরে একটা মডেল আছে, এটা নিতে পারবেন 200 টাকা, মাস্টার কার্টুন সহকারে 200 টাকা। একদম ফ্রেশ মাল নিবে, এটা তো স্যাম্পল, এটা স্যাম্পল, এই জন্য একটু ময়লা আছে।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ
আপনি যারা যখন নেবেন তখন এইরকম মাস্টার কার্টুন সহকারে নেবেন। এই যে দেখছেন অভাব নাই জুতার, প্রচুর জুতা আছে। এটা আছে মাস্টার কার্টুন সহ 200 টাকা। তারপর এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহ 200 টাকা। এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহ 200 টাকা। এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহ 200 টাকা। এরকম প্রচুর জুতা আছে। আমরা একটু মেয়ে ছেলেদের জুতাগুলো দেখাই, একটা একটা করে দেখাও।
ভাই। এগুলো হচ্ছে সব পান্ডা সোলের মাল, এগুলো হচ্ছে সব পান্ডা সোলের মাল।
পান্ডা সোলের মাল
এক একটা সাইজ দেখছেন, এগুলো হচ্ছে সব পান্ডা সোলের মাল। এই মালগুলো মাত্র 260 টাকা ভাই, জান আরো 10 টাকা কম ভাই, 250, 250 মাস্টার কার্টুন ভাই।
মাত্র 200, শিওর।
এই যে মাস্টার কার্টুন ভাই, master cartoon, master cartoon.
এই যে master cartoon, master cartoon দেখেন শয়ে শয়ে কার্টুন আছে, মাত্র 200 টাকা।
আর কিছু কিছু পার্টি আছে ভাই যে চায় যে ভাই আমাকে 6 জোড়া দেন, আমাকে 12 জোড়া দেন, তাদের জন্য ডিসকাউন্ট আছে। এই যে ভাই 6 জোড়া করে রাখছি, 6 জোড়া করে রাখছি, কার্টুন ছাড়া।
আচ্ছা, কার্টুন ছাড়া
তবে কার্টুন দেওয়া হবে ভাই, কার্টুন দেওয়া হবে, মাস্টার কার্টুন মাল মাত্র 250 টাকা, 10 টাকা ছাড় দিয়ে দিলাম 250।
কার্টুন দেওয়া হবে, বক্স দেওয়া হবে, 200 টাকা, 250 টাকা। ওকে, আচ্ছা এই মডেলগুলো একটু দেখাও আমাদের।
আচ্ছা এইগুলা আমি কিছু আপনাকে আমি মাল দেখাই। এগুলো হচ্ছে প্রত্যেকটা মাল মাস্টার কার্টুন 39 থেকে 43 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন মাত্র 250 টাকা। এখানে আরো অনেক কয়েকটা কালার রয়েছে, আমি আপনাদেরকে এক একটা করে আমি দেখাই ভাই, তাহলে বুঝবেন 250 টাকা করে।
250, 250,
এই যে আরেকটা রয়েছে যাদের একটু মুরব্বি টাইপের, এই সারা বাংলাদেশে চ্যালেঞ্জ ভাই, এত কম দামে কেউই দিবে না, 250 টাকা, 250 টাকা।
ওয়াও। আচ্ছা 250,
এখানে আরেকটা রয়েছে, এটাও 250 টাকা রেট, ঠিক আছে।
250,
হ্যাঁ, এখানে এই যে আরেকটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই মালগুলো কিন্তু প্রত্যেকটা মাল 1 বছরের গ্যারান্টি দিব আমি, এক বছরের গ্যারান্টি দিব।
এক বছরের ওয়ারেন্টি,
এবং প্রত্যেকটা মালের সামান্য বিন্দু পরিমাণ যদি কোনো প্রবলেম পাই, এটা সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব।
রিটার্ন, অন্য জুতা দিয়ে দিবেন।
হ্যাঁ, অন্য জুতা দিয়ে দিব মাত্র 250 টাকা, 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, 250 টাকা। ওকে,
এখানে এই যে আরেকটা মাল রয়েছে 250 টাকা, এই যে 250 টাকা, একবারে ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ।
250। আচ্ছা, যখন নিবে তখন কিন্তু ফ্রেশ জুতা নিবে, এটা কিন্তু এখন ধুলাবালু পরে আছে কিন্তু।
আমি আপনাদেরকে দেখাই, একবারে ফ্রেশ মাল, একবারে পুরা ফ্রেশ, পুরা ঝিলিক ঝিলিক করবো এমন মাল।
হ্যাঁ, কার্টুন থেকে যখন নিবে তখন তো ফ্রেশ পাবে। ওকে, ঝিলিক ঝিলিক মারবে। ওকে, তারপরে এটা কত?
এই যে 250 টাকা, 250 টাকা, খুব সুন্দর একটা মাল 250 টাকা।
250 টাকা। এ একটা আছে আংটালা মেয়েদের, হ্যাঁ 200 টাকা,
এইটা ভাই 200 টাকা দিয়ে দিলাম, 200 টাকা ভাই, 200 টাকা মাস্টার কার্টুন ভাই, কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ, 200 টাকা।
200 টাকা, 200 টাকা। ওকে, এ একটা মডেল আছে 200 টাকা।
একটা মাল আছে 200 টাকা,
ওকে, তারপরে এটা পেয়ে যাবেন 200 টাকা।
এগুলো 200 টাকা করে, এগুলো 200 টাকা,
এরকম অসংখ্য মডেল আছে, এটা পেয়ে যাবেন 200 টাকা।
200 টাকা করে,
তারপরে এ একটা মডেল পেয়ে যাবেন 200 টাকা। এগুলো মাস্টার কার্টুন সব।
200 টাকা করে, এগুলো সব মাস্টার কার্টুন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে আমি এই মডেলগুলো দেখাই। এই যে এটা দেখবেন 200 টাকা, এগুলা 200 করে, হ্যাঁ 200 টাকা করে, যেটা নেবেন 200 টাকা।
জি, এটাও 200 টাকা। এই যে দেখাই আমি এক একটা করে, এক একটা করে দেখাই। এই যে 200, 200 মাস্টার কার্টুন খালি 200, 200 টাকা করে, 200 টাকা।
এই যে একটা মডেল আছে 200 টাকা, এই একটা মডেল আছে 200 টাকা মাস্টার কার্টুন সহকারে।
হ্যাঁ, এবার মিজান ভাই এখানে অনেক হিউজ পরিমাণ।
তারপরে এই জুতাগুলা বাচ্চাদের কিছু জুতা আছে ভাইয়া, বাচ্চাদের, এই যে বাচ্চাদের জুতা।
এবার বাচ্চা মাল আমি আপনাদেরকে কিছু দেখাই। বাচ্চা মাল অনেক নিউ, নতুন নতুন কালেকশন।
আচ্ছা একটু যদি আপনি বলেন, আপনাদের দোকান কয়টা?
এটা হচ্ছে আমাদের দোকান হচ্ছে টোটাল হচ্ছে তিনটা, আমাদের দোকান হচ্ছে তিনটা।
তিনটা। আচ্ছা
নিউ কালেকশন ডিসকাউন্ট শুজ দুইটা, একটা হচ্ছে বিসমিল্লাহ শু স্টোর, তিনটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আমরা তো এটা হইলো কি নিউ কালেকশন ডিসকাউন্ট সব।
এটা হচ্ছে নিউ কালেকশন ডিসকাউন্ট সুজ দোকান।
আচ্ছা, বাচ্চাদের আমি কিছু মাল দেখাই।
বাচ্চাদের জুতাগুলো। জি,
এগুলো হচ্ছে বাচ্চাদের মাল, এগুলো হচ্ছে কার সাইজ মাল, এগুলো মাত্র 200 টাকা।
এই কাঠ সাইজ মাল 200 টাকা করে, কিন্তু সমস্যা আছে নাকি?
কার সাইজ মাল মাত্র 200 টাকা, কোনো সমস্যা নাই ভাই, বিন্দু পরিমাণ সমস্যা। আমি একটু দামি মাল, এগুলো হচ্ছে টানা 1.5 বছরের গ্যারান্টি দিয়ে আমরা দিচ্ছি।
তাই নাকি?
মাস্টার কার্টুন ভাই, যারা যারা বক্স নিবে ওদের জন্য আমি কম রাখবো, একেবারে কম রাখবো, সীমিত প্রাইসে দিয়ে দিব।
ওয়াও, কত করে?
এগুলো হচ্ছে বেজিং এর মাল, এগুলো হচ্ছে 210 টাকা করে।
210। ওকে, তারপরে 210 করে Master cartoon.
হ্যাঁ, কালার আছে, কয়েকটা কালার রয়েছে, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। Master cartoon 210 টাকা।
ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে
এখানে আরো অনেক মাল রয়েছে, আমি এক একটা করে দেখাই।
200 টাকা, 210 টাকা।
210 টাকা, 210 টাকা, 210 টাকা।
ওয়াও, দারুণ। তারপরে
এই যে এগুলো হচ্ছে 210 টাকা। মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন পেয়ে যাবেন 210 টাকা।
210 টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আচ্ছা মামা তোমাদের দোকান তো দুইটা বলছো, চলো আমরা ওই দোকানে চলে যাই।
দুইটা। হ্যাঁ হ্যাঁ চলেন।
চলে মামা, এগুলোর ভিতরে কি মাস্টার কার্টুন?
এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন, সব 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 পানির মতো দাম দিয়ে দিব, পানির মতো দাম দিয়ে দিব।
দেখি একটা দেখাও না কি আছে এর ভিতরে। সব মাস্টার কার্টুন, পানির মতো দাম দিতেইব। ওয়াও, দারুণ।
মাস্টার কার্টুন 200 টাকা।
হ্যাঁ, চ্যালেঞ্জ,
কেউ দিবে? বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। 200 টাকা করে দিয়ে দেবো মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন 200 টাকা করে।
কেউ দিবে?
ওয়াও, দারুণ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাস্টার কার্টুন সহ 200 টাকা করে, 200 টাকা করে।
মাস্টার কার্টুন দিয়ে দিব মাত্র 200 টাকা করে। এখানে আরো অনেক মাল আছে, অনেক পদের মাল রয়েছে, কত মাল দরকার ভাই, এক একটা মডেল রয়েছে, সব মাস্টার কার্টুন।
তার মানে এক একটার মাঝে এক একটা মডেল। আচ্ছা ঠিক আছে, এক একটা মডেল এক একটা ইয়া। আর আপনাদের দোকান তো এটা দেখালাম, আর একটা দোকান আছে না? নাই।
হ্যাঁ জি জি ভাই,
ওয়াও, দারুণ। পিউ জুতা না নাকি?
জি জি, প্রিয় জুতা, অনেক সুন্দর মাল ভাই, এগুলো চায়না মাল, অনেক সুন্দর মাল, একবার ফ্রেশ মাল, মালে বিন্দু পরিমাণ প্রবলেম নেই ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে মামা?
একবার অফার দিয়ে দিছি মিজান ভাই, একদম 190 টাকা, 190 টাকা দিয়ে দিছি ভাই।
কিরম অফার? 190 টাকা। কি বলেন,
এগুলো 220 টাকা করে বেচছি, 190 টাকা। ঈদ কালেকশন ভাই।
190 করে পেয়ে যাবেন। এই যে দেখেন বাচ্চাদের 190 টাকা, বাচ্চাদের জুতো 190 টাকা।
এই যে এক একটা করে আমি দেখাই,
এরকম বেছে বেছে নেওয়া যাবে না?
এই যে নেওয়া যাবে, এই যে 190 টাকা করে, অনেক সুন্দর মাল, 190 টাকা করে, 190 টাকা করে।
ওয়াও, দেখেন চাইনিজ জুতা, এই যে দেখেন প্রিয় চাইনিজ জুতা 190 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন চাইনিজ জুতা অরিজিনালটা প্রিয় 90 টাকা, 190 টাকা। এই দেখেন 190 টাকা। এরকম বেছে বেছে নেবেন। কার্টুন আছে এগুলোর?
এগুলো কার্টুন না, এগুলো কার্টুন ছাড়া।
এটা প্যাকেট করে না?
জি জি,
আচ্ছা, এইভাবে প্যাকেট পেয়ে যাবেন 190 টাকা করে। হ্যাঁ, আপনারা আসলে এই যে প্যাকেট করে, এইভাবে প্যাকেট থাকে, এটা পেয়ে যাবেন 190 টাকা। আচ্ছা, তারপর এখানে বাচ্চাদের জুতা আছে, ছেলেদের।
এগুলো হচ্ছে জেমস। জি জি, এগুলো একবারে ফ্রেশ মাল, এগুলো মাত্র 200 টাকা।
ওয়াও, হ্যাঁ, কত করে এগুলা? 200 টাকা, মানে এটা কার্টুন নাই, 200 টাকা করে।
এগুলো কার্টুনে 200 টাকা করে।
আচ্ছা, এই যে 200, এটা একটু খুলে দাও প্রিয় দর্শক।
এগুলো হচ্ছে ভাঙ্গা সাইজ 200 টাকা।
এখান থেকে বেছে বেছে নেবেন 200 টাকা, আর এখান থেকে বেছে বেছে নেবেন 190 টাকা।
এটা হচ্ছে টোটাল কালার হচ্ছে পাঁচটা, পাঁচটা কালার, পাঁচটা কালার,
পাঁচটা কালার না? আচ্ছা, পাঁচটা কালার, এই যে দেখেন পাঁচটা কালার, ফুটা ফাটা নাই তো?
কিচ্ছু না, একবার ফ্রেশ মাল ভাই, একবার ফ্রেশ।
হ্যাঁ, এই দেখেন ফুটা ফাটা নাই, একদম 200 টাকা। এই ফ্রেশ জুতাগুলো পেয়ে যাবেন। এই যে এটি পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
কালার রয়েছে, কয়েকটা কালার রয়েছে,
অসংখ্য কালার আছে, আপনারা চাইলে বেছে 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 এখান থেকে জুতাগুলো আছে, এগুলো নিতে পারবেন আপনি 200 টাকা করে, মাত্র 200 টাকা করে এগুলা নিতে।
মাত্র 200 টাকা। এইদিকে আসেন, এই যে আমাদের হচ্ছে আরেকটা দোকান, নিউ কালেকশন ডিসকাউন্ট শুজ, 1 নাম্বার দোকান, তো ভিতরে আসেন।
আচ্ছা, তার মানে আমরা এর আগে যেটা দেখলাম ওইটা হলো 2 নাম্বারটা, আর এটা হলো এক নাম্বারটা, তার মানে এই দুইটা দোকানে এগুলো পাবে, এই তো?
2 নাম্বার দোকান ওইটা নিউ কালেকশন ডিসকাউন্ট সুজ 2 নাম্বার দোকান। হ্যাঁ হ্যাঁ অনেক।
এই দেখেন প্রচুর জুতা আছে। আচ্ছা এগুলার কি অবস্থা মামা?
এগুলো ভাই একেবারে অফারে দিয়ে দিছি, একবারে অফারে দিয়ে দিছি।
অফার দিয়েছো? কত করে এগুলা?
এগুলো মাত্র 260 টাকা করে master carton, master carton 260 টাকা করে, 260 টাকা করে কালার রয়েছে।
Master carton, মাস্টার কার্টুন পেয়ে যাবেন 260 টাকা করে। এরকম প্রচুর জুতা আছে, এই যে দেখেন ওনাদের জুতার দোকান, এই যে দেখছেন প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন প্রচুর কালেকশন আছে।
অনেক কালেকশন ভাই, কালেকশনের আকাল নেই ভাই,
তারপরে এই যে দেখেন এখানেও প্রচুর জুতা আছে, ওনারা এইভাবে জুতাগুলা রাখে। এই যে দেখেন, দেখছেন প্রচুর জুতা, জুতার কোনো অভাব নাই।
সব কালেকশন ভাই, সব কালেকশন।
তারপরে এখানে দেখা যাচ্ছে একদম হিউজ পরিমাণ কালেকশন আছে। এখান থেকে একটু দেখি এটার মধ্যে কি আছে।
এগুলো সব বেচা হয়ে গেছে
আচ্ছা দেখি স্যাম্পল গুলো দেখি, আছে তো নাকি?
সব মাস্টার কার্টুন সব।
ওয়াও, কত করে এগুলা?
এগুলো একদম 200 টাকা করে মাস্টার কার্টুন, একদম 200 টাকা করে মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন।
একদম 200। ওকে, এটা রেখে দাও, একদম 200 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবে। এটার মাঝে কি আছে বাবা এটা?
এটা হচ্ছে আরেকটা
আচ্ছা এই আরেকটা মডেল, ওয়াও দারুন, মাস্টার কার্টুন 200 টাকা, 200 টাকা।
খুব সুন্দর একটা মাল, 200 টাকা করে Master carton, মাস্টার কার্টুন 200 টাকা করে।
okay, master carton 200 টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা তারপরে হ্যাঁ এই দেখেন মাস্টার কার্টুন সহকারে কত?
আমি আরেকটা দেখাই, এই একটা রয়েছে মাস্টার কার্টুন 200 টাকা, মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি, 200 টাকা দিয়ে দিচ্ছি Master carton.
কত? 200 টাকা, মাত্র 200 টাকা করে আপনারা পেয়ে যাবেন। ওকে, এ আরেকটা মডেল কত?
এই যে এখানে আরেকটা রয়েছে মাত্র 200 টাকা, 200 টাকা মাস্টার কার্টুন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সব মাস্টার কার্টুন।
মাত্র 200 টাকা মাস্টার কার্টুন সহকারে। এখানে যা আছে মাস্টার কার্টুন। আচ্ছা মামা এখানে তো আবার মাস্টার কার্টুন ছাড়া এটি কাজ সাইজ, এই যে এখানে কাজ সাইজ, তার মানে কি মাস্টার কার্টুন থেকে দাম কম নয় কাজ সাইজের গুলা?
জি এগুলো হচ্ছে কাজ সাইজ, জি এগুলো হচ্ছে কাজ সাইজ। হ্যাঁ হ্যাঁ 5 টাকা কম, 195 টাকা।
কত করে? 5 টাকা কম।
হ্যাঁ আমরা একমাত্র অফারে দিচ্ছি ভাই, এত মানে মাস্টার কার্টুন আর কাজ সাইজ ধরতে গেলে একই, একবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা।
ওয়াও, একই না? আচ্ছা তার মানে এখান থেকে নিলে কি ডজন নিতে হবে?
দশজন যেমন এমন চমনি নিতে পারবো। যদি কার্টুন বলে যে আমাদেরকে কার্টুন লাগবে ভাই, কার্টুন দেন, যত ইচ্ছা যত ইচ্ছা, কিন্তু যদি মাস্টার কার্টুন যদি নেয় তাহলে এক ডজন নিতে হবে,
না না, এক ডজন নিতে হবে না দুই জোড়া নিতে পারবে? দুই জোড়াও দিবেন? হ্যাঁ রাইট, আমি ওইটাই বলছি, মাস্টার কার্টুন নিলে এক ডজন।
এক ডজন নিতে হবে, যে কোনো 4 জোড়া 10 জোড়া।
ওকে, আর কার সাইজ যদি নেয় 2 জোড়া 3 জোড়া 4 জোড়া 5 জোড়া করে বেচে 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 এখান থেকে নিবেন এই কার সাইজ গুলা।
হ্যাঁ
ওকে, তারপরে এটা পাথর, এটা কত?
এগুলো দিয়ে দিচ্ছি 200 টাকা, কেউ দিয়ে এটাও 200 টাকা মাস্টার কার্টুন, 200 টাকা।
এই যে একটা মডেল আছে, এটার দাম কত? 200 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা 200 টাকা করে।
এই একটা জুতা 200 টাকা করে। হ্যাঁ এগুলো সব মাস্টার কার্টুন 200 টাকা করে।
ওকে, তারপরে এই মডেলগুলো আছে 200 করে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন প্রচুর জুতা আছে, এখান থেকে বেচে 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 নিতে পারবেন মাত্র 200 টাকা করে। এই যে দেখেন,
এখানে আরো আসলে বুঝতে পারবেন।
এই যে দেখেন পাথরের মাল, ঈদ কালেকশন না, 200 টাকা, 200 টাকা করে।
এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন যেগুলো দেখতে পাচ্ছেন সব ঈদ কালেকশন, একবারে সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি 200 টাকা করে।
আচ্ছা এখানে তো ছেলেদের জুতা আছে দেখা যাচ্ছে, এগুলো কি কাজ সাইজ?
জি এগুলো ছেলেদের জুতা, এগুলো হচ্ছে ভাঙ্গা সাইজ। এখানে 250 টাকা দামের জুতাও আছে, 260 টাকা দামের জুতাও আছে।
আচ্ছা ওই যে ওখানে আমরা একটু যদি যাই, এখানে এই যে দেখা যাচ্ছে, এই যে এগুলা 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 কি সাইজ বলে এটাকে?
হ্যাঁ আসেন। জি এগুলো এগুলা এগুলো হচ্ছে 39 থেকে 43 পর্যন্ত সাইজ।
হ্যাঁ
এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে, 250 টাকা।
250 টাকা। এটা কি মাস্টার কার্টুন?
এগুলো কার সাইজ, কার সাইজ 250 টাকা করে।
কার সাইজ 250। আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ 250 করে।
এখানে আরো কয়েকটা মাল রয়েছে, এটাও 250 টাকা। এত কম প্রাইসে কেউ দিবে না আমি মনে করি,
আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে অভাব নাই, মানে এই কার সাইজ থেকে বেছে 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 আপনারা নিতে পারবেন জুতাগুলা।
যেটা ইচ্ছা ওইটা নিতে পারবে।
প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে 240 টাকা।
এই যে
কেউ দিবে? বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিবে না।
240 টাকা, অভাব নাই, প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে।
240 টাকা, 60 টাকা।
260, মাস্টার কার্টুন 260। এই একটা মডেল আছে, এটা কত?
এগুলো 200 টাকা করে মাস্টার কার্টুন, এটা 260।
200 টাকা করে। এই একটা আছে 260।
জি, এগুলো 220।
তারপরে এই একটা জুতা আছে 220। প্রিয় দর্শক, আসলে কত জুতা দেখাবো মামা, প্রচুর জুতা আছে।
অনেক হিউজ পরিমাণ জুতা, অনেক হিউজ পরিমাণ জুতা।
এই যে দেখছেন, জুতার কোনো অভাব নাই। এই যে দেখেন, এটা কত করে?
এগুলো 200 টাকা করে।
200 টাকা করে। এগুলো আছে 200 টাকা করে, এ একটা আছে 200 করে, হ্যাঁ এগুলো আছে 200 করে। হিউজ পরিমাণ কালেকশন আছে 200 টাকা করে।
এই যে 200 টাকা করে।
বেচে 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 আপনারা নিতে পারবেন 200 টাকা করে, সমস্যা নাই।
এই যে কত?
ওকে মনির ভাই, আপনি চালিয়ে যান, অসুবিধা নাই।
200 টাকা,
আপনার ভিডিও আমি কাটবো, আপনার চেহারা যাবেন এখানে, আমরা খালি শর্ট নিব এখান থেকে। এটা 200 না?
200, 200, 200,
এইরকম অসংখ্য মডেল আছে 200 টাকা করে বেচে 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 আপনারা নিতে পারবেন। যে এগুলো ছেলেদের আছে কত করে?
230,
230। দেখেন ছেলেদের এই মডেলগুলো 230 টাকা। তারপরে এটাও পেয়ে যাবেন কত?
এটা 260 টাকা,
260 টাকা। তারপরে এই একটা মডেল আছে 250 টাকা।
250 টাকা,
এই একটা মডেল আছে 260 টাকা।
260 টাকা।
এইরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আপনারা চাইলে এখান থেকে বেছে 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 এই জুতোগুলা সংগ্রহ করে নিতে পারেন। মামা, দেখাইতে গেলে তো মনে হয় অনেক সময় লাগবে।
জি জি, অনেক সময় লাগবে, অনেক।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনাদের দুইটা দোকানেই ভরপুর কালেকশন।
কত মাল দেখছেন, আপাতত এগুলোই দেখাইছি। ভরপুর কালেকশন, অনেক কালেকশন, অনেক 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 কালেকশন, সব দেখানো সম্ভব না।
এখানে তো আসলে কালেকশনের কোনো অভাব নাই, অনেক কালেকশন আছে, সবটা দেখানো সম্ভব না। তার মানে প্রায় 200 মডেলের মতন দেখানো হয়েছে দুইটা দোকানে ঈদ কালেকশন।
200 মডেলের মতো ঈদ কালেকশন নিয়ে আসছি। জি জি, কেউ যদি আসতে চায় তাহলে প্রথম যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি থেকে রিক্সা করে জুরাইন আলম সুপার মার্কেটে আসবে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় তোমাদের এখানে কিভাবে আসবে?
তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ কালেকশন ডিস্কাউন সুজ। এখানে এসে একটা কল দিলে হবে, অথবা আমাদের নাম্বার রয়েছে, একটা ফোন দিলে আমরা আমাদের দোকানে নিয়ে আসব।
ওই
যারা আসবে না তাদেরকে আমরা আমাদের imo হোয়াটসঅ্যাপ রয়েছে, মাল দেখবে, মাল অর্ডার দিবে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব।
মানে আজকে দেখবে, আজকে কিনবে, কেনার পরে কালকে চলে যাবে ওনাদের দোকানে।
হ্যাঁ পাঠিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আজকে অর্ডার দিছে, কালকে মাল, আজকে অর্ডার দিছে, আজকের মধ্যে মাল পাঠিয়ে দিব, কালকে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এগুলো তো বিক্রি হয়ে গিয়েছে।
এগুলো সব বিক্রি হয়ে গিয়েছে, এগুলো প্রত্যেকটা মাল বিক্রি হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এরকম কালেকশন আছে, আপনারা যারা আসলে কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।